কিছু পারি বা না পারি, ডাল রান্না করতে কিন্তু কম বেশি আমরা সবাই পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঘন ডাল খেতে কে কে পছন্দ করেন? আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তবে আজকে একটি ভিন্ন সবজি দিয়ে আপনাদেরকে এই ডাল রান্না করা দেখাবো। এই কাঁটাযুক্ত ফলটা ছোটবেলা আমরা কম বেশি সবাই দেখেছি। এটা ছিঁড়ে ছিঁড়ে মাথায় লাগাতাম ক্লিপের মতো। আমার তো মনে আছে ছোটবেলায় এটা ছিঁড়ে আমি মাথায় লাগাতাম, চুলের সাথে একদম লেগে থাকতো। এই গাছটাকে বলা হয় ঘাগড়া গাছ, অনেকে আগরাও বলে। তবে এটাকে এটা নাকি একটি সবজি গাছ, আমি আগে জানতাম না, আমি তো এটা দিয়ে শুধু খেলাই করেছি। এই গাছটার পাতা নাকি ভাজি করে খাওয়া যায় এবং এটার যেই ডাঁটাটা, এটা ডাল দিয়ে রান্না করে খাওয়া যায়। বাবাকে কে যেন এই গাছগুলো দিয়েছিল, তো বাবা বলল ওই শাকগুলো ভাজি করতে। তো যেই নরম নরম শাকগুলো ছিল কচি, ওই শাকগুলো ভাজি করে নিয়েছি, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এটার যে নরম ডগাগুলো ছিল সেগুলোও কেটে নিয়েছি পরিষ্কার করে, একদম মাথায় যে নরম ডগাগুলো থাকে সেগুলো, এগুলো দিয়ে আজকে ডাল রান্না হবে। তো চলুন পুরো রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। আমি আগে কখনো এটা খাইনি, এই প্রথম। তো ডাল রান্না করার জন্য এখানে মসুরের ডালটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। তো এখানে যে কোনো ডালই ব্যবহার করা যায়, তবে আমি মসুরের ডালটা নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি এটা। তারপরে ডালের জন্য এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলো আমি ডালে ব্যবহার করব, তাই আগে থেকে এগুলো রেডি করে রেখেছি। তারপরে একটি কড়াইয়ের মাঝে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সয়াবিন তেল। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে তখন এর মাঝে সেই কুচি করা পেঁয়াজগুলো দিতে হবে। পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ এক এক করে সমস্ত উপকরণগুলো দিয়ে দিতে হবে। একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। এখন এর মাঝে দিয়ে দিতে হবে সেই সেদ্ধ করা ডালটা। ডাল দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়েচেড়ে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে এখানে আমি দেব পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া অতিরিক্ত দেওয়া যাবে না, এতে হলুদের গন্ধ আসবে। তো আমি সামান্য একটু দিয়েছি, প্রায় হাফ চামচের মতো দেওয়া হয়েছে। এর মাঝে আমি লবণও অ্যাড করে দিয়েছি। তারপরে একটু নেড়েচেড়ে ভালোভাবে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে এখানে আমি কিছুটা পরিমাণ পানি অ্যাড করব। অতিরিক্ত পানি দেওয়ার দরকার নেই, যেহেতু ডালটা একটু ঘন থাকবে আর ডাঁটাগুলো সেদ্ধ হওয়ার জন্য তো একটু পানি দরকার আছে, তাই খুব কম পরিমাণেই পানি দিয়েছি, অতিরিক্ত পানি দেইনি। তো পানিটা দেওয়া হয়ে গেলে ডালটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এর মাঝে সেই ডাঁটাগুলো আমি অ্যাড করব। আগে থাকতেই ডাঁটাগুলো দিতে হবে, কারণ না হলে আবার সিদ্ধ হবে না। তো ডাঁটাটা আমি পরিষ্কার করে ধুয়ে এই ডালের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আবার নেড়েচেড়ে মেশাতে হবে, অপেক্ষা করতে হবে সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলে ডালটা একদম রেডি। এই ডালটা রান্না করতে বেশি একটা সময় লাগে না, খুব অল্প সময় তৈরি করা যায়। খেতেও কিন্তু অনেক মজা। আর নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে আসলে ফ্লেভারটা খুবই ভালো লাগে আমার কাছে, তাই আর কি দিয়ে দিয়েছি।
এখন আমি আমার পরিমাণ মতো একটু জাল করে ডালটা ঘনত্ব বুঝে নামিয়ে নিব। এই তো আমার ডাল রান্না করা হয়ে গেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এটা কিন্তু খেতে খুবই মজাদার হয়। আপনারা যারা যারা না খেয়েছেন অবশ্যই ট্রাই করুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।